Good afternoon বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি মিনি ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, এখন বাজে ঘড়িতে দুপুর দুটো। যাচ্ছি মাসি শাশুড়ির ছেলের আজকে জন্মদিন, তো দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়া হবে, সেই কারণে দিকুকে নিয়ে চললাম শাশুড়ির বাড়ি। দিকুর বাবা কাছ থেকে চলে এসছে, ওর বাবা এখন স্নান করছে। আমি আর দিকু এখন যাচ্ছি, কারণ দিকুকে আগে খাওয়াতে থাকি, ততক্ষণ ওর বাবা চলে আসবে।
হ্যাঁ, লজ্জা লজ্জা লাগছে, সবাই প্যান্ট পরে আছে না।
হুম, তো কি হয়েছে, তুমি তো ছোট।
হ্যাঁ,
চলো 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 চলো, তো ছোটদের আবার কি হয়েছে?
ছোট্ট কি হবে?
দিকুকে জাঙ্গিয়া আর স্যান্ডো গেঞ্জি পরিয়েছে, ওই জন্য ওর একটু লজ্জা লজ্জা লাগছে রাস্তা দিয়ে আসতে। স্বাভাবিক, ও এখন বড় হয়েছে, জাঙ্গিয়া পরতে কি আর এখন ভালো লাগে? তবে আমার ভালো লাগে, গরমে এরকম ড্রেস একদম আদর্শ। আমি এরকম ড্রেস খুব পছন্দ করি, আর ওর একটু লজ্জা লাগে। তো যাই হোক, চলে এসেছি, এখন খেতে বসে গেছি। ওর বাবাও চলে এসেছে দিকুকে খাওয়াতে খাওয়াতে। দিয়ে দিয়েছে পাঁচ রকম ভাজা, ঘি আছে চাকচাক করা আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, মাছ ভাজা দেয়নি, ডাল, পায়েস, চাটনি আর মাছের ঝোল। এই হচ্ছে আজকের দুপুরের menu. Birthday boy birthday boy তো খাওয়া হয়ে গেছে অনেক সকালে। গরম ভাতে ঘি দিয়ে ভাজা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ওদিকে দিব্যেন্দুর অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি, আর দিকুসোনার তো খাওয়া চলছে। আবারও সন্ধেবেলা এসে হাজির হয়ে গেছি, কারণ বার্থডে বয় এখন কেক কাটবে। আর ওদিকে আমার দিকুসোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কারণ ও ভাবছে আমার বার্থডেটাও কবে আসবে, আমিও কেক কাটবো। এদিকে বার্থডে বয়ের একটা জিনিস দেখেছো, মানে এতটাই এক্সাইটমেন্ট কেক কাটতে যে মোমবাতি নিভাতেই ভুলে গেছে। তো যাই হোক, ও এটা এখনও খেয়াল করেনি। আর এদিকে কেক কাটা হয়ে গেছে, ওদিকে সবাইকে এখন বার্থডে বয় খাওয়াবে এক এক করে। বার্থডে বয় বুঝেই উঠতে পারছে না কার থেকে শুরু করবে, তো শুরু করলো বড় মার থেকে। বড় মা আবার ঠেলে দিল সোনার দিকে। তো সোনাকে, সোনা অনেকক্ষণ ধরেই কেকটার দিকে তাকিয়েছিল কখন ওর কাছে আসবে। ফাইনালি ওর কাছে কেকটা আসলো। তো সোনাকে খাওয়ানো হয়ে গেলে এবার আসলো আমার শাশুড়ি মার কাছে, মানে হচ্ছে ওর বড় মা। তারপর আসলো দিব্যেন্দুর কাছে। সবাই কেক খাচ্ছে, কিন্তু রিটার্ন বার্থডে বয়কে কেউ কেক খাওয়াচ্ছে না। তো যাই হোক, আমার শ্বশুরমশাইকেও কেক খাইয়ে দিল এবং কাকা শ্বশুরকে, ওদিকে আমার ননদ। তো সবাই কেক সবাইকে কেক খাওয়ানো হওয়ার পরে ওর মনে পড়ে গেছে যে ও মোমবাতিটা নেবাইনি, আবার ছুটে এসেছে মোমবাতি নেভাতে। তো ও মোমবাতি নেবাক, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।